জানেন কি, মাউন্ট এভারেস্টের উচ্চতা যিনি প্রথম নির্ণয় করেছিলেন সেই বিখ্যাত গণিতজ্ঞ রাধানাথ শিকদার ছিলেন হেয়ার স্কুলের ছাত্র। নাট্যকার গিরিশ ঘোষ, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা, রাজনীতিবিদ সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এরা প্রত্যেকেই ছিলেন এই গৌরবময় প্রতিষ্ঠানের প্রাক্তনী। বলা হয়ে থাকে নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র ছিলেন এই স্কুলের ছাত্র। ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাঙালির গর্ব হেয়ার স্কুল। এটি শুধু একটি স্কুল নয়, বাংলার আত্মপরিচয়, আত্মমর্যাদা ও জ্ঞান বিকাশের এক উজ্জ্বল প্রতীক। আঠেরোশো আঠেরো সালে ডেভিড হেয়ারের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল হেয়ার স্কুল। পেশায় ছিলেন একজন ঘড়ি ব্যবসায়ী। পরে ব্যবসা ছেড়ে দিয়ে উদ্যোগী হলেন ভারতীয়দের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে। এই স্কুল থেকেই শুরু হয়েছিল আধুনিক ইংরাজি শিক্ষার পথ চলা। এখান থেকে গড়ে ওঠেন বিজ্ঞান, সমাজ ও সংস্কৃতির অগ্রপথিকরা। ডেভিড হেয়ার তার উপার্জনের একটা বড় অংশ এবং জীবনের অনেকটা সময় এই স্কুলের জন্যে এবং বাঙালির শিক্ষার জন্য উৎসর্গ করেছিলেন। এক নিঃশর্ত ভালোবাসার প্রতীক, যিনি এক বিদেশি হয়েও হয়ে উঠেছিলেন বাংলার আপনজন। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।